সময় টেলিভিশনে কর্মরত পাঁচ গণমাধ্যমকর্মীর চাকরি যাওয়ার ঘটনায় নতুন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহর সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে। ১৮ই ডিসেম্বর সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের সাথে বৈঠকে হাসনাত আব্দুল্লাহ ও তার দলের সদস্যরা সময় টিভির ১০ জন কর্মীর নামের একটি তালিকা দেন এবং তাদের চাকরিচ্যুত করতে চাপ দেন বলে অভিযোগ করেছেন চাকরি হারানো সাংবাদিকরা। তাদের মতে, সিটি গ্রুপের কর্মকর্তাদের ওপর চাপ সৃষ্টি করে এদেরকে চাকরি থেকে অব্যাহতি দিতে বলা হয়েছিল। কিন্তু এ অভিযোগ অস্বীকার করেছেন হাসনাত আব্দুল্লাহ। তিনি বলেন যে তার দলের কেউ তালিকা দেয়নি, বরং কিছু সাংবাদিক তাকে বিষয়টি নিয়ে পরামর্শ দিয়েছিলেন। বিশ্ববিদ্যালয় ও পেশাগত সাংবাদিকরা মনে করেন, এই ঘটনার মাধ্যমে বাংলাদেশের গণমাধ্যম স্বাধীনতা নিয়ে নতুন করে উদ্বেগের সৃষ্টি হয়েছে। বিশেষত বিষয়টি যখন সংবাদ সংস্থাগুলোর স্বাধীনতা ও সাংবাদিকতার নৈতিকতার সাথে সম্পর্কিত, তখন এমন একটি প্রক্রিয়া গণমাধ্যমের ওপর অস্বাভাবিক।